আতিক না? এই বন্ধু, কি বন্ধু, মেয়া বিয়ে দিছাও আর তুমি না দেখা না করে চলে যেতেছো আমার সাথে, এটা কোনো কথা বলো?
আর কই না বন্ধু, ওই হঠাৎ করে হয়েছে তো, এর লেগে সবাইকে এরকমভাবে জানানো হয় নাই, হঠাৎ করে হয়ে গেছে সব, বুঝো না? ব্যস্ততার মধ্যে আসছিলাম, একটু টেনশনে আর ভালো লাগে না, হয়ে গেছে। আল্লাহ দিলি দোয়া করো। কি করিস?
আরে বন্ধু, মন খারাপের কি আছে, দাঁত দেশ নেই তাই কি হয়েছে, আমি জানি তুই ছোটবেলার থেকে অনেক কিপটা। তো যাই হোক, তো জামাই কি করে ক?
কিপটেমর কথা কথিস বন্ধু, আমি যে পজিশনে থাকি, আমার যে অবস্থা, এই অবস্থা থেকে বিয়ের সাথে মেয়ে বিয়ে সাথে দেওয়া বুঝবি, মেয়ে বড় হইতেছে বুঝবি তখন বিয়ে সাথে দেওয়ার সময়। জামাই পাইলট, পাইলটের চাকরি করে।
যাই হোক বন্ধু, দোয়া করি তোর মেয়ে সুখে থাক। তোর মেয়ে মানে তো আমার মেয়া, তোর বউ আমার প্রাইমারি স্কুলের বান্ধবী আছিল, একসাথে পড়ছি, তুই কোনো টেনশন করিস।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার মেয়ে কইলো আপনি বলে অসুস্থ, তাই আপনি দেখতে আসলাম।
আচ্ছা তুমি এক কাম করো, তুমি হচ্ছে ইয়ে যাও, বাড়িতে যাও, আমি আসতেছি, যাও।
আচ্ছা আব্বা।
বন্ধু তাহলে এটাই তোর জামাই পাইলট। তুই যে ছোটবেলা চাপা বাজ আছিল এটা জানতাম, তুই যে এত বড় চাপা বাজ আমি জীবনেও কল্পনাও করে পারি না।
কেন বন্ধু, তুই আমাকে কি অপমান করতেছ নাকি? আমি কি কোনো মিথ্যা কথা হয়েছে তোর কাছে? আমি তো কইলাম আমার জামা পাইলট, আমার বিমানের পাহা করা থাকে কত, চা কয়টা থাকে?
তিনটা।
তাহলে বিমানের চা যদি তিনটা থাকে, তাহলে আমার জামাই যে গাড়িটা নিয়ে গেল এ চা কয়টা ক? তিনটা না?
তিনটা।
তাহলে আমি কি মিথ্যা কথা কইছি যে আমার জামাই পাইলট?
अबे साले।
মিথ্যা কথা কইছি, এটা চাপা মারছি।
হুমুন্দি কয় গিরা।